ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা শিখব যে কিভাবে বন্ধুর কাছে Holyday plan সম্পর্কে বা ছুটির দিন সম্পর্কে, ছুটির দিনে কি কি করব সে সম্পর্কে একটা চিঠি লিখতে হয় সে সম্পর্কে জানবো। তো এইভাবে চিঠি লিখতে একটা চিঠির ফরম্যাট। তো এখানে কোন জায়গা থেকে লিখতে হয় তার একটা ঠিকানা এবং তারিখ থাকে। তারপরে যদি কোনো পরীক্ষাতে কোনো নাম ধরে উল্লেখ থাকে যে সাপোজ you আর, যদি কোনো নাম থাকে আকাশ কি যে কোনো একটা নাম থাকে, বা your friend is Rumi, Rupa, যে কোনো কিছু সেভাবে লিখতে হয়। তো আমি এখানে লিখে দিয়েছি যে একটা নাম ধরে লিখছি যে ডিয়ার রূপা, মানে রূপার কাছে লিখছে। তো এখানে কিভাবে চিঠিটি লিখতে হয়, I am very happy to receive your letter. You wanted to know about my holiday plans. I am very excited. তো প্রিয় রূপা, আমি তোমার চিঠি পেয়ে খুশি এবং তুমি জানতে চেয়েছো আমার ছুটির দিনের পরিকল্পনা সম্পর্কে, তো আমি এ বিষয়ে খুব বিস্মিত বা আনন্দিত। My whole family will go to my grandfather's house in the village. আমার পুরো পরিবার সহ দাদা বাড়িতে গ্রামে যাবে, যাবো বেড়াতে আমরা। তারপরে their house is near the Jamuna river, তাদের বাড়িটি যমুনা নদীর তীরে। We will float boats, আমরা নদীতে নৌকায় ভাসবো, and in the river and catch fish, এবং মাছ ধরবো। Grandpa will tell many stories, আমার দাদা আমাকে অনেক গল্প শোনাবেন। তারপর রয়েছে এখানে grandpa will also teach me how to make a small garden, এবং আমার দাদা আমাকে শেখাবে যে কীভাবে একটা ছোট বাগান তৈরি করতে হয়। I will have a lot of fun there, আমি সেখানে অনেক মজা পাবো। খুব ছোট করে সংক্ষেপে একটি চিঠি লিখে দিয়েছি যেন সবাই এটা লিখতে পারে, ছোট থেকে বড় সবাই। তারপরে এখানে লিখছি thank you for a letter, no more today. তো তোমার চিঠির জন্য ধন্যবাদ, আজ আর নয়। তারপরে your loving friend বা তোমার প্রিয় বন্ধু টিনা, মানে যে লিখছে তার নামটা এখানে হবে। তারপরে যেখান থেকে এই চিঠিটি লেখা হচ্ছে তার ঠিকানা এবং যেখানে চিঠিটি পাবে তার ঠিকানা এবং স্ট্যাম্প এভাবে খাতাতে লিখে দিতে হবে বা এরকম করে লিখে দিতে হবে, ঠিক আছে। তো এই ছিল একটা চিঠিকে খুব সংক্ষেপে লেখা। এখানে আরো অনেক কিছু লেখা যেত, কিন্তু সবাই যেন লিখতে পারে, ছোট বড় সবাই, তার জন্য চিঠিটা এভাবেই লেখা। তো আশা করি ভালো লাগবে। তো ধন্যবাদ সবাই।